10,
10। কত হলো?
10,000 টাকা।
হ্যাঁ,
এক, বুঝে শুনে আমি অত পারি না এমনিতেই।
আচ্ছা গোনো।
1,
লাভ
হুম।
2, 3, 4, 5।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আসলে বলে রাখি, এই যে আমার সামনে যে ভাইটিকে দেখছেন, মামুন ভাই, ছোট টিভি, তার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আছে। আসলে আমরা যে বিভিন্ন রকম ভিডিও তৈরি করি, এই যে এই সমস্ত যারা অসহায় বা
খালি অসহায় কোন কে?
অসহায় এজন্যই বলছি যে অসহায়, এই যে মেয়েটাকে দেখছেন, আসলে সে কিন্তু আমাদের, আপনি যে 5টা মিনিট সময় ব্যয় করছেন, হয়তো সেই সময়টা আপনি কোনো একটা খারাপ ভিডিও দেখেও পার করতে পারতেন, কোনো একটা গান শুনে পার করতে পারতেন, কিন্তু সেখান থেকে আপনারা এই 5টা মিনিট কিন্তু আপনি এই মেয়েটির সুন্দর সুন্দর দেশীয়, যেখানে কোনো প্রকারের নোংরা কোনো কথা নেই, সুন্দর গান গজল, সেটা দেখে কিন্তু আপনি সেই 5টা মিনিট পার করলেন।
না সেটাও।
অর্থাৎ এই দুনিয়াতে আপনি 5 মিনিট যে পাপের হাত থেকে আপনি মুক্ত পেলেন, সেই সমস্ত জিনিসপত্র কিন্তু তারা উপহার দেয়। তার বিনিময়ে হয়তোবা আমাদের মতো ইউটিউবারদেরও কোনো কিছু উপকার হয় এবং সেই সমস্ত মানুষদের, যে মেয়েটাকে আমার সামনে দেখতে পাচ্ছেন, আসলে যে আমার মামুন ভাই কিছু টাকা তাকে আজকে দেবে, তো আমরা দেখি যে আসলে কত টাকা দেয়, এবং তারপরে আমরা এই মেয়েটির মুখ থেকে শুনবো যে আসলে তাদের আসলে এই টাকাগুলো তো কেমন উপকার হয়। মামুন ভাই দেন।
আমি হচ্ছে ওকে কিস্তি, ও ফোন মানে ওর লাগবে বলে টাকা, তো কিস্তি দিতে আসছি, বুঝছেন? আমি কিস্তির স্যার।
আসলে মজা করছে, এটা বাস্তবে ওর প্রয়োজনের জন্যই দিয়ে দিচ্ছে।
দেখো তো কত আছে। গোনো
ভুল হলো,
হ্যাঁ লতা গুনো,
ঠিক আছে।
এই লতা ঘামি যাচ্ছ কে? High high.
করলে গুনবো না, ঠিক আছে?
অবাক
আচ্ছা আচ্ছা আচ্ছা, গুনো
অ
করলে গুনবি না
গুনো,
করলে হবিল লাই, ঠিক
কিন্তু
আচ্ছা গুনো গুনো, না আর বলবো, আর কিছু বলবো না, গুনো।
আছে? আমি আমার মতো, আমার যত দেরি লাগবে তত দেরিতে আমি গুনবো, ঠিক আছে?
আচ্ছা গুনো,
আমি বুঝে শুনে, আমি অত পারি না এমনিতেই।
আচ্ছা গুনো।
1,
লাভ
হুম,
2, 3, 4, 5। এখানে কয় টাকা আছে ভাই? আমি গুনতে পারি না ভালো
গোনো,
না গুনো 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 গুনো।
করে, ঠিক আছে?
আমি ধরতেছি, দাও।
আচ্ছা একটা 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 করে গুনো, একবারে না,
আপনি ধরেন
হ্যাঁ,
তুমি হচ্ছে এক।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
1 2 3 4 5 6 7 8 9 10। কয় টাকা হয়েছে?
এখানে হচ্ছে 5,000।
হ্যাঁ, তারপরে 1 2 3 4 5 6 7 8 9 10।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
কত হলো?
10,000 টাকা।
হ্যাঁ,
1 2 3 4 5 6 7 8।
1 2 3 4 5 6 7 8 9। 9 হয়েছে?
হ্যাঁ
ও একটা কম হয়ে গেছে। দাঁড়াও, 1 2 3 4 5 6 7 8 9 10 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29। হ্যাঁ ঠিক আছে, একটা কম হয়ে গেছে, ধরে ফেলছে। পারে না মানে ও কি করা।
আচ্ছা, আসলে লতার আপনারা সবকিছুই বুঝতে পারলেন। তো আমরা সবাই চেষ্টা করব যে মানুষের পাশে দাঁড়ানো। আসলে যে আমরা কিন্তু এটা কোনো মজার ভিডিও করছি না, বা আপনারা হয়তো অনেকেই মনে করবেন যে
আমরা সময় সময় কিন্তু মজার ভিডিও করি, ফানি করা।
হ্যাঁ অনেক সময় করা হয়, কিন্তু আজকের ভিডিওটা আসলে সত্যি লতার টাকার প্রয়োজন, বা এই সোশ্যাল মিডিয়া থেকেই লতাকে আমরা যতদূর পারি সহযোগিতা করার চেষ্টা করি। আর তো লতাকে দিয়ে দেন, টাকা দিয়ে দেন, দিয়েছেন?
আও আবার মনে করতে পারেন নিয়ে এনেছি।
তো লতা এটা কিন্তু তোমাকে সত্যই দিয়ে দেওয়া হচ্ছে, বিশ্বাস হচ্ছে না?
হ্যাঁ, বিশ্বাস হবে না কেন, হবে হবে বিশ্বাস।
হ্যাঁ
আমার আসলে দরকার টাকা, বুঝছেন, খুব দরকার।
আচ্ছা, তোমাকে যদি কেউ আমার পেজের মানুষ যেহেতু তোমাকে খুব বেশি চিনে না, তুমি একটু সংক্ষেপে বলবে যে তোমার কি সমস্যা?
আমার আসলে আমার সমস্যাটা হচ্ছে, আমি তো এর আগে ভিডিও করছিলাম যে আমার বুকে টিউমার হয়েছে। হ্যাঁ, তো বুকে টিউমারটা হয়েছিল, ভাবছিলাম যে এটা আমি অপারেশন করব।
আচ্ছা,
কিছু টাকা আমি জোগাইছিলাম, কিন্তু আমার বাড়িতে এমন একটা বিপদ আসলো সেটা আমি প্রকাশ করতে চাচ্ছি না। তো ওই বিপদের জন্য ওই টাকাটা ওই কাজে লাগাতে হয়েছে, না হলে পরে আমার পরিবার একটা রিস্কে আটকাই ছিল আর কি। এক জায়গায় কথায় বলতে কি আটকাই রাখছিল আমার মা এবং বোনকে। আর হচ্ছে মানে একটা ওই আমার বোনদের সাথে ঝামেলা নিয়ে একটা সমস্যা। তো সেইখানে ওই টাকা যতক্ষণ না দিলাম ততক্ষণ তারা ই করলো না। তো সেইখানে আমার ওই টিউমারের অপারেশনের টাকাগুলো দিয়ে দিছি ওখানে। তো দিয়ে দিছি, এখন আর সেই টাকা নাই। আর বিশেষ করে যদি কেউ আমাকে হেল্প করতে চায় তাহলে করতে পারে, কারণ আমার আসলে এই টাকাগুলো আমার সেই জায়গায় যাবে। আসলে বিপদটা আমার বুকে টিউমার হয়েছে সেটা সবাই বলতেছে এই বিপদটা আগে বিপদ, কিন্তু ওই বিপদটা আমার কাছে আগে বিপদ, যেখানে ওখানেও দিতে হচ্ছে। কিন্তু ওইটা কি হয়েছে সেটা আপনাদের মাঝে এক সময় বলবো, এখন বলতে পারতেছি না।
আচ্ছা, ঠিক আছে, তুমি লতা একটু দাঁড়াবে?
হ্যাঁ, দাঁড়া হবে না কেন,
আচ্ছা, একটু খারাপ। দর্শক আপনাদেরকে আসলে দেখাই যে এই যে এই মেয়েটি কিন্তু স্বাভাবিক অবস্থায় না। আপনারা হয়তো যারা আমার পেজে যারা অডিয়েন্স আছেন, হয়তো আপনারা মনে করবেন যে সে তো দেখতে শুনতে ভালো, সে চাকরি বাকরি করতে পারে। তো আসলে তার এমন একটি মানে সমস্যা আছে যেটা চাকরি করার মতন অবস্থা তার নাই, এবং সে অনেক সুন্দর সুন্দর গান গজল পারে। আপনারা লতা পারভীন লিখে যদি ইউটিউবে সার্চ দেন বা ফেসবুকে সার্চ দেন, দেখবেন যে অ্যাভেলেবল যে মেয়েটির ভিডিও চলে আসবে। ইনশাল্লাহ আমরাও হয়তো বা ভবিষ্যতে তাকে নিয়ে কিছু কাজ করব।
গরিব মানুষ।
আর সবচেয়ে ভালো যে আসলে তার মন অনেক সুন্দর, আর তার কণ্ঠ শুনলে তো পাগল হয়ে যাবেন।
তোর পীড়িতের নেশায় আমায় পাগল করিলি।
আচ্ছা, অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর গান। আচ্ছা লতা, ঠিক আছে, ভালো থাকো।